সুপ্রিয় দর্শক মন্ডলী, মাত্র ক্যামেরা চালু করলাম, সকালে রাইড শুরু করছি ছটায়। সো আজকে যে সাথে ক্যামেরা নিয়ে আসছি এটা ভুলে গেছিলাম, মানে মনে ছিল না যে ক্যামেরা নিয়ে আসছি। সো এখন পঞ্চাশ কিলো শেষ করেছে মানিকগঞ্জে, যেখানে সবসময় বসে নাস্তা খাই পলাশ মিষ্টান্ন ভান্ডারে, সেখানে পান্থুয়া খেতে বসে আছি। এবং আমার সাথে এখন যে আছে সে খুবই ধরেন মানে গর্তের মানুষ ধরতে গেলে, অনেকেই ওনার নামও জানে না কিন্তু চিনে, ঠিক আছে, ওনার নামও জানে না কিন্তু অনেকেই চিনে। এই হাসান ভাই আছে আমাদের সাথে, the single speed lab, এই হচ্ছে উনি। হ্যাঁ, তো ওনার সাথে আজকে চালাইতে
আজকে ভাইয়ের সাথে নাস্তা খাইতে আসছি।
মানিকগঞ্জ মানিকগঞ্জ আছি, নাস্তা নাস্তা খাইতে মানিকগঞ্জ আইছি এই আর কি। তো ভাইয়ের সাথে মানে দেখা দেখা শেখা তো হয় না, ফেসবুক অনেক কথাবার্তা হয়, বাট আজকে একসাথে চালাইলাম, আজকে প্রথম চালাইলাম। ভাই কিছু বলেন।
ভাইয়ের সাথে, ভাই হচ্ছে আমাদের মানে ঢাকা শহরের মধ্যে, দেশের মধ্যে আমিনুল ভাই আছে একজন, আর লিটন ভাই আছে। ওনারা হচ্ছে সবচেয়ে মানে স্কিল রাইডার বলা চলে, মানে অ্যাজিলিটি অনেক হাই, ট্রাফিকের মধ্যে ওনাদের চাইতে ভালো আর কেউ চালাইতে পারে না। মানে আমার আমার অনেক কষ্ট হয়ে গেছে চালাইতে লিটন ভাইয়ের সাথে।
ভাই পূর্বাঞ্চল রেসের থার্ড হইছে, ঠিক আছে, সে নাকি আমার সাথে।
ভাই সত্যি অনেক অনেস্ট কথা।
যাই হোক, এখন নাস্তা পানি করবো। আমি যে ক্যামেরা সেটা ভুলে গেছি, ভিডিও টিডিও করি নাই, মনে নাই। যাই হোক, এখন ভিডিও কিছু শর্ট নিবো যাওয়ার সময়। সো গাইস, মনে করেন এই যে নাস্তা পানি করলাম, নাস্তা পানি করে এখন হইতেছে ঢাকার দিকে রওনা দিলাম মানিকগঞ্জ থেকে আর কি। আজকে যে আমি ক্যামেরা নিয়ে আসছি এটা ভুলে গেছিলাম, কি একটা অবস্থা। এই যে মনে করেন যে মানিকগঞ্জের নাস্তা খাইয়া আসার সময় মোটামুটি কত চব্বিশ কিলো চালাইলাম নাস্তার পরে একটা না ভাই, যেটা না টানছে ভাই, এ দেন শরীর ঘাইমা ঘাইমা কি অবস্থা।
না, আমি তো মোটামুটি ওই যে টেম্পো চালাইছি একটু।
টেম্পো টেম্পো বলতে টেম্পো টেম্পো মানে বুঝেন আটত্রিশ চল্লিশ, এটা হচ্ছে টেম্পো, বুঝছেন। এই চব্বিশ কিলো এইভাবে এইভাবে চালাইছি মানিকগঞ্জের রাস্তায়, যাই না সিগন্যাল করা খাই দিছে।
নামছি না, সিগন্যাল পাই নাই।
তাইলে মিস হয়ে গেছে। আর তো ফ্রাইডেতে অনেকদিন পর চালাইতেছি এবং মানে খুবই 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 শক্তি লাগতেছে চালাইতে, ফিটনেস নাই ভাই। তারপরে মনে করেন যে এই যে মানিকগঞ্জের রাস্তায় যারা আসেন আপনারা তো জানেনই যে যাইতো হেডউইন আইতেও হেডউইন। এই হেডউইনের ভিতরে ধরেন আটত্রিশ চল্লিশের টাইনে আইছি প্রায় চব্বিশ কিলোমিটার, ধরেন মাঝখানে একটা চাপ খায়া।
আসার সময় আসার সময় হেডউইন্ড বেশি ছিল,
হ্যাঁ, আসার সময় হেডউইন বেশি ছিল, কিন্তু এখনো হেডউইন আছে ভাই।
মানে এইটাই বলতেছি, মানে ওদিক থেকে আসার সময়
হ্যাঁ হ্যাঁ, হেডউইন, অনেক হেডউইন। এই রোডে সবসময় হেডউইন থাকে, সবসময়।
এটা কি ক্রস ক্রস থাকে, ক্রস
হ্যাঁ, ক্রস ক্রস ক্রস, এই কারণে প্রবলেম আর কি। তো রাইড চলতেছে, আর ঢাকা হয়তো আর পঁচিশ পঁচিশ থেকে সাতাশ কিলো বা ধরেন না তিরিশ কিলো।
আর ঘন্টা খানেক লাগবে।
তো একটা পানি ব্রেক দিলাম এখানে, এই আর কি। হাসান ভাইয়ের সাথে চালাইতেছি, ওনার নাম কিন্তু হাসান, অনেকেই ওনার নাম জানে না, হ্যাঁ, নামটা জেনে রাখেন,
আমার আমার নাম single speed lad।
Single speed flat. Okay, মারাত্মক হেডউইন, হেডউইন মানে মারাত্মক হেডউইন। সো মানিকগঞ্জের এই রাস্তাটায় কেন যে এত হেডউইন। আশি কিলোমিটার হয়ে গেল তিন ঘন্টায়। সো অনেকদিন পর অনেকদিন পরে একশো কিলোমিটার চালাইতে আসছি। সো বুঝেনি তো ফিটনেসের কি অবস্থা। যাই হোক, হেমায়তপুরের কাছাকাছি চলে আসছি মানিকগঞ্জ থেকে। তো আসার সময় কিন্তু খুবই রাশ টানাটানি হয়েছে, এবং সামনে ওই যে হাসান ভাই আছে, উনি খুবই রাশ টানাটানি করছে, আটত্রিশ চল্লিশে টানছে এই আর কি। তো প্যারা নাই এই আর কি, রাইড চলতেছে। তো গাইস, আমাদের একশো কিলো রাইড কিন্তু শেষ, একদম বড় বড় একশো কিলো। হ্যাঁ, তো আমরা এখন মহাখালী চলে আসছি। যদিও এগারোটা রাইড শেষ হওয়ার কথা ছিল, সাড়ে এগারোটা হয়ে গেছে। আনফর্চুনেটলি আনফর্চুনেটলি না, আমরা একটু রেস্ট টেস্ট নিয়েছি আর কি। তো অনেকদিন পর একশো কিলো চালাইলাম, ভালোই লাগতেছে, ফিলিং গুড।
আমার আমার বছরে মনে হয় এটা সেকেন্ড একশো কিলো।
<laughs> না না ভাই তো মানে অন্য টাইপের রাইড করে, উনি তো ট্রেনিং ফ্রেনিং করে, ওনার হিসাব আলাদা। বাট আমরা চালাইলে ট্রেনিং, আমরা চালাইলেই রাইড, আমাদের হিসাব আলাদা, <laughs> বুঝছেন এই আর কি। তো ভালো লাগছে রাইডটা, অনেকদিন পর চালাইছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।